সন্ধ্যাতারাতে আসার পরে আমার চোখে পড়লো এক সবুজ টিয়া পাখি। ওয়াও, ফ্যান্টাস্টিক,
অসাধারণ, ওয়াও।
সত্যি বন্ধুরা, এই দৃশ্য অনেক মনোমুগ্ধকর। তো সন্ধ্যাতারাতে কয়েকটা কাপল আছে।
চিকেন বার্গার হইল আপনার একশো চল্লিশ টাকা,
প্লাস এর সাথে বার্গার এবং বিরিয়ানিও রয়েছে এবং বিভিন্ন আইটেমের জুস।
চরবিলাস ক্যাফে দেখুন, সবগুলো প্রাইস সহকারে দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন কোয়ালিটির আইটেম এখানে রয়েছে, এখানে সাইনবোর্ডও দেওয়া আছে। তো এখানকার ডেকোরেশন কিন্তু অসাধারণ। তো এখানে
চাইনিজ খাবার আমরা আনছি।
হুম
এক সপ্তাহ কিংবা পনেরো বিশ দিন পর আবার আইসেন, আবার নিউ লুক।
এর কারুকার্য। তো এখান থেকে খুবই সুন্দরভাবে গ্রামের দৃশ্যটা উপলব্ধি করা যায়। হ্যাঁ, তো দিনে আসলে কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, বাট এখন সন্ধ্যার পরিস্থিতি সাজাইছে অসাধারণ। তো এই বেসিংটা কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, আগে ছিল না।
HOSSAINPUR উপজেলা গোলচত্বর থেকে আজকে আমরা যাবো চরবিলাস এবং সন্ধ্যাতারার দিকে। তো চরবিলাস এবং সন্ধ্যাতারার সামনে আমরা চলে আসলাম। তো রাস্তাগুলা ওভারটেক করলে আপনারা একটু সাবধানে ওভারটেক করবেন, কারণ যানবাহন চলাচল করে।
কাম চরবিলাস রাইট now আমরা অবস্থান করতেছি চরবিলাস ক্যাফে। তো আমরা তো সন্ধ্যার পরে দিয়ে এই চরবিলাস এবং সন্ধ্যাতারার পরিস্থিতিটা এবং সৌন্দর্যটা কিরকম ভাবে উপলব্ধি করা যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। চরবিলাস, চরবিলাসটা কিন্তু আগে হয়েছে ক্যাফেটা, দেন তারপরে দিয়েছে ফুড পার্কটা। তো চরবিলাসের এনে একটি দেখুন লাভের মতন একটা অসাধারণ একটা কারুকার্য চরবিলাস ক্যাফে। তো ঐতিহাসিক হোসেনপুরের এটি প্রথম ক্যাফে চরবিলাস, এটাই প্রথম নির্মাণ করা হয়েছে। তো সুন্দরবনের একটা সাইনবোর্ড দেওয়া আছে। এটি কিন্তু লাইটিং গুলা জ্বালানো হয়েছে, কিন্তু এখনো অবধি গোধূলির সময় এখন, এই কারণেই। Welcome Sandhyatara food park. Right now আমরা অবস্থান করতেছি ঐতিহাসিক HOSSAINPUR সন্ধ্যাতারা ফুড পার্কের সামনে। ঘরের আর্টিস্ট গুলা দেখুন অসাধারণ, আগের আমলের ছন যেটা বলা হয় এবং কাশফুলের যে গাছটা আছে সেটা দিয়ে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে এখানে একটি ঘর নির্মাণ করা হয়েছে ফুচকা ঝালমুড়ির জন্য। এই দৃশ্যটা কিন্তু আসলে অনেক মনোমুগ্ধকর দৃশ্য।
এখান থেকে আপনারা অল্প বাজেটে ফুচকা এবং ঝালমুড়ি খাইতে পারবেন। সন্ধ্যাতারাতে আসার পরে আমার চোখে পড়লো এক সবুজ টিয়া পাখি। ওয়াও, ফ্যান্টাস্টিক, কত চমৎকার দেখা যাচ্ছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। সত্যি বন্ধুরা, এই দৃশ্য অনেক মনোমুগ্ধকর। তো সন্ধ্যাতারাতে কয়েকটা কাপল আছে।
বন্ধুরা, আপনাদেরকে শুভ সন্ধ্যার ব্লগে একটি আমন্ত্রণ। তো আমরা এখন রাইট now অবস্থান করতেছি ঐতিহাসিক HOSSAINPUR সন্ধ্যাতারা ফুড পার্কে। তো এখন হলো আপনার সন্ধ্যার পরিস্থিতি। তো এখানে খুবই চমৎকারভাবে একটি লাভের কারুকার্য নির্মাণ করা হয়েছে, অসাধারণ। তো এখন কিন্তু নীরব নিস্তব্ধ।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন নি ভাই?
জি ভাই ভালো আছি।
কত চমৎকার ভাবে এখানকার কর্তৃপক্ষ এই ফুড পার্কটি সাজাইছে, অসাধারণ। তো এই বেসিংটা কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, আগে ছিল না। হ্যাঁ, আর ওই দিক দিয়ে কাস্টমার যারা আসে তারা কিন্তু ভেতরে বসে। তো একটু সন্ধ্যা এবং দিন বলতে পারেন আপনারা। তো এটা এক নাম্বার এবং কেবিন। আপনাদেরকে এই সাইডটা দেখানো হয় নাই। ওয়াও, ফ্যান্টাস্টিক, চমৎকার ভাবে ডেকোরেশন গুলা করা হয়েছে। তো এখানে সন্ধ্যা তারার ফুড পার্কের। তো বন্ধুরা, আমি কিন্তু আর আগে আছি কিছু দিনের ক্লিপ এবং রাত্রির ক্লিপ। তো আমি একটু ঘোরাফেরা করে দেন তারপরে দিয়ে পুনরায় আবার রিপিট করলাম এই সন্ধ্যা তারাতে। তো আজকে আমাদের ঐতিহাসিক হোসেনপুরের এই সন্ধ্যা তারা এবং চরবিলাস ক্যাফে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর এখানকার কর্তৃপক্ষের কাছে আমি আলাপ আলোচনা করে জানতে পেরেছি এখন বর্তমান কাস্টমার খুবই কম, কারণ এখন আপনার পরীক্ষা চলতেছে এই কারণেই। তো এখান থেকে খুবই সুন্দরভাবে গ্রামের দৃশ্যটা উপলব্ধি করা যায়। তো দিনে আসলে কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, বাট এখন সন্ধ্যার পরিস্থিতি। তো এখানে অনেকেই ফটোশুট নেয়। এটা হলো আপনার একবারে কিনারার একটা রুম। হ্যাঁ, এখানে আপনার এই যে বই দেওয়া আছে সন্ধ্যাতারার ফুড পার্কের, আপনাদেরকে দেখাচ্ছি কি কি খাবার আপনারা অর্ডার করতে পারবেন এখান থেকে। তো এখানে প্রাইস সহকারে সবকিছু দেওয়া আছে আপনাদেরকে। একটি চিকেন বার্গার হলো আপনার একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা, আড়াইশো টাকা। তো আপনার বার্গারের প্রাইস সর্বোচ্চ সর্বোচ্চ আছে কত? আড়াইশো টাকা পর্যন্ত।
সর্বোচ্চ চিকেনের প্রাইস হলো সাড়ে পাঁচশো টাকা, প্লাস এর সাথে বার্গার এবং বিরিয়ানিও রয়েছে এবং বিভিন্ন আইটেমের জুস।
হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন কোয়ালিটির আইটেম এখানে রয়েছে। এখানে সাইনবোর্ডও দেওয়া আছে এবং সন্ধ্যা তারার এক ফুড পার্কের একটি বই আছে। এখান থেকে আপনারা দেখে একটা ঝালমুড়ি এবং ফুচকার ঘর নির্মাণ করা হয়েছে।
ভাই আমরা কি
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চরবিলাসের ভিতরে আমরা প্রবেশ করব। চরবিলাসের রাত্রের পরিস্থিতিটা এবং যে দৃশ্য এবং ভিউটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চরবিলাসটা কিন্তু একটু পুরাতন, এই ক্যাফেটা ফার্স্ট অফ অল হয়েছিল, এটা কিন্তু আপনার এখন খুবই পুরাতন। আর এখানকার যে নতুন করে তারা ডেকোরেশন করার চিন্তা ভাবনা করতেছে। তো এখানে আপনারা দেখুন নারিকেল গাছ, অসাধারণ। এই ক্যাফেটি অনেক ছোট হলেও এটা ফার্স্ট অফ অল নির্মাণ করা হয়েছে, দেন তারপর দিয়ে সেটা হয়েছে। তো এখানকার ডেকোরেশন কিন্তু অসাধারণ। তারা ফুড পার্কের মতন একটি চরবিলাস ক্যাফের বই দেওয়া আছে। এখানে খাবার আপনারা অর্ডার করতে পারবেন। এখানে দেখুন সবগুলো প্রাইস সহকারে দেওয়া আছে।
ওই
ভাই ব্যবসা কেমন চলতেছে? না বসেন বসেন বসেন, সমস্যা নাই, বসেন। আরে বসেন।
সিজন না একটু খারাপ যেটা সমস্যা সামনে ঠিক হয়ে যাবে, জানুয়ারিতে ঠিক হয়ে যাবে।
ও এখন তো আপনার বিশেষ করে হলেও শিক্ষার্থী যারা আছে তাদের তো পরীক্ষা, হ্যাঁ এই কারণে আসি।
স্কুলে কলেজে পরীক্ষা, তারপরে যে গ্রাম অঞ্চলে কাজ লাগছে না, কি তারপর দেশের অবস্থা তো ভালো না, মানুষের আর্থিক অবস্থা ভালো না, ঠিক আছে একটু আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
তারপরে হুম হুম দেশের পরিস্থিতি ভয়াবহ। হুম তো এই চরবিলাসের পরবর্তীর কি প্ল্যান আছে আপনাদের, যদি একটু বলতেন।
তো ধরেন HOSSAINPUR যা আছে আমরা নিয়ে আসছি, ধরেন না সর্বপ্রথম চাইনিজ থাই খাবার আমরা আনছি, এক সপ্তাহ কিংবা পনেরো বিশ দিন পর আবার আইসেন, আবার নিউ লুক, নতুন একটা ডেকোরেশন করাম, রাস্তায় কাজ কাম করাম, হ্যাঁ নতুন কাজ কাম করাম, সব মানে আমাদের খাবারও ভালো।
হুম হুম হ্যাঁ, নিত্য নতুন একটা রূপে দেখা যাবে। হুম না, বিশেষ বিশেষ করে এটা তো আপনার অনেক পুরাতন একটা ক্যাব, তো এখানে কিন্তু আগে এরকম ছিল না।
হ্যাঁ না
আগের ডেকোরেশন গুলো কিন্তু আর একটু চমৎকার ছিল, নতুন অবস্থায়, এবং মানুষ বেশি যাতায়াত করতো।
চরবিলাস ক্যাফে আছে, তারপরে সন্ধ্যাতাঁরা ফুড পার্ক আছে, ফুচকা বাড়ি আছে, ফুচকা বিলাস আছে, অনেক হয়েছে।
কিন্তু পর্যটক আসতে পারতো যদি একটা জিনিস হয়তো, তো এখানকার আশেপাশে কোনো পার্ক অথবা অন্য কিছু হতো।
পার্ক আমরা পার্কের এখন ইসলাম পার্ক করতাম না, কিন্তু পার্কের জায়গা মেলাইতে পারতেছে। রাত্রে ধরেন মানুষ খেলে না, খেলাধুলা করে, দেখবেন ঢাকা শহরে ফুটবল খেলে রাত্রে, তারপরে ব্যাডমিন্টন খেলে, ঠিক আছে, এরকম পার্ক করার চিন্তা আছে।
হুম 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 অসাধারণ, ওয়াও। চরবিলাস এবং সন্ধ্যাতারার সামনে ব্লগটা শেষ করছি। এই ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven channel, সালাম আলাইকুম, পিস আউট।